দেখতাছো না মনটা চাই একবারে মইরা যায়। ও
হ আমরাও তো এটাই চাই। আব্বা তাহলে কি ওষুধপাতি খাইতাছেন?
গোড়ার আন্ডাটা খাইতাছি।
হ্যাঁ খুব ভালো জিনিস, এগুলো বেশি বেশি করে খাইবেন, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, একবার তাজা হয়ে যাবেন।
এই জামাই,
আব্বা,
হ্যাঁ কি মা?
আমার আব্বা তো মেলা দিন ধরে অসুস্থ, যাওয়া যাওয়া যাবো যাবো করে যাওয়া হয় না। তো আপনার ছেলেরা যদি একটু বলতেন আমার সাথে করে নিয়ে আব্বা একটু দেখতে যেতাম।
হারামদাদা কই? হারামদাদারে তো আজকে সারাদিনে তোরে দেখতেছি না, কই গেল?
সে সকালে বের হয়েছি, আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি পাই না।
আচ্ছা বাবা আইলে কমনি, তোমার নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি ভিতরে যে রেডি হই, আপনি আপনার ছেলের একটু খুঁজে দেখেন কই আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
বন্ধু রে, তোর পিঠ।
হেই বেটা, তুই সারাদিনে গেছিলি কই?
আমি আমার কামে গেছিলাম, আমি কই গেছিলাম এটা তোমারে কমু? তুমি কি আমার বন্ধু লাগো নাকি?
আরে বন্ধু লাগে না, আমি তোর বাপ লাগি না, তোর শ্বশুরের অসুখ, ঠিক আছে? তোর শ্বশুরের তোর বড়লে তুই তাড়াতাড়ি যা তোর শ্বশুর বাড়ি।
আমার শ্বশুর অসুখ, আমি বউরে নিয়ে যাবো শ্বশুর বাড়িতে?
হ হ হ।
পাগলে পাইছি, আমি যাবো শ্বশুর বাড়ি? হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি যাইতে মন চায় না, আমি জীবনে যাবো না।
দেখছেন আব্বা, আমি কয়দিন ধরে কইতেছি গায়ে লাগা না, কইলে চ্যাট চ্যাট করে উঠে।
আরে আমি বুঝতাছি না। হ্যাঁ বিয়া করে কিসে?
পোলাটা রে, তোরে বেটা কইছি এ মুরব্বী মানে যাবি না তুই?
আব্বা আমি তোমার একটা কথা কই, আমার শ্বশুর বাড়ির নামটাই হুন্ডা মন চায় না, যাবো তো দূরের কথা। হ্যাঁ আমি চিন্তা করছি শ্বশুর যদি ময়রা জায়গা তাইলে লাশ দেহাটা একটু দেখতে যাবো।
দেখছেন আব্বা আপনার সামনে কেমন করতেছে আমার বাপ মা নিয়ে।
এ বেটা, এটা মানুষ খারাপ করবো বেটা, ঠিক আছে?
মানুষ খারাপ করবো ভালো কথা বুঝলাম, কিন্তু আমি শ্বশুর বাড়ি গিয়ে কি কমু? আমি তো শরমে ফাইটতে যাই গা। একটা কথাবার্তা তো আছে, আমার শিহাই দাও, নাহলে আমি যাইতে পারবো না।
আরে বাবা রে, এখন তো শ্বশুর মুরব্বী মানুষ, ঠিক আছে?
হ্যাঁ
তুই যাই তোর শ্বশুর যায় আগে তোর বউ মারালো যায় দেখে আয়গা, দেখে আয়, ঠিক আছে? তারপর যাই বাড়ি পরে দিয়ে না যায় না যায় যা।
ঠিক আছে, দেখা তো করলামই, শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর অসুখ হয়েছে ভালো কথা দেখলাম, কিন্তু কথাবার্তা তো কর লাগবো। কি কথাবার্তা কম আমি তো হেরেই বুঝি না।
আরে বাবারে, যাই জিজ্ঞাসা করবি আপনি কি অসুখ, ভালো আছেননি, কি আসবি, সেগুলো জিজ্ঞাসা করবি, ঠিক আছে?
হ্যাঁ।
কোন ডাক্তারের কাছে নিছেন, কোন ডাক্তারের কাছে গেছেন, যাবেন, ঠিক আছে? এগুলো জিজ্ঞাসা করে কি ওষুধ খাইতেছেন এগুলো একটু জিজ্ঞাসা করবা। জিজ্ঞাসা করে এটা করে সুন্দর করে চলে আসবা।
ও তাই নাকি?
হ হ হ।
এই যে এটা তুমি আগে কইবা না, এডি জানি না দেখে তো আমি শ্বশুর বাড়ি যাবার চাই না।
আচ্ছা বাবা, এখন
তাহলে গিয়ে জিগামু যে আব্বা কিরকম আছেন, কি ওষুধ বড়ি খাইতেছেন, কোন ডাক্তার দেখাইছেন।
হ্যাঁ হ্যাঁ কন্ডাক্টর দেখাইছেন, হ্যাঁ এগুলো এগুলো
হ্যাঁ হাই, তুই যে খালি আমার বহস, আমি তো আজকে যাবো তোর শ্বশুর বাড়ি দাদাতে।
আব্বা ভালো করে শিখাই দেন, যাই আমার আব্বার লগে আবার উল্টা পাল্টা না করে।
আরে কি আর উল্টা পাল্টা কমু। হ্যাঁ
না না উল্টা পাল্টা করবো না, তাহলে যা। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে, আই লো চলো।
হ্যাঁ।
ওরে বাবা, হ্যাঁ দন্ডা মনে গেল ওরে মা মা।
আরে থামো তো, এই কুহানি গ্যাঙ্গানি আর ভাল লাগে না, কতদিন ধরে অসুস্থ। আরে এই যে মেয়েটা, মেয়ের জামাই বিয়ে যে দিছি, তোমার মেয়ের জামাই কি আমার বাড়ি চিনে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মেয়েটা নিয়ে কে বেটা হারে না,
ওরে না জামাই এটা যাই রে, এটাই আমার মাইয়াটা রে।
আমার বাড়ির রাস্তায় মনে হয় ভুলে গেছে গা।
আই বসি শ্বশুর বাড়ি আই বসি।
হ্যাঁ ওই যে জামাই আয়া বসে।
আব্বা
হ্যাঁ
আব্বা
আব্বা আপনি কেমন আছেন?
হ্যাঁ, আরে বাবু কেউ না বাবু।
একটু উঠে বল, উঠে বল।
ও বাবু গো, ও বাবু গো।
হ্যাঁ শ্বশুর বাড়ি তো আই বসি। হ্যাঁ কি জানি, ও বুঝছি।
হ্যাঁ
আব্বা তুই কেমন আছেন?
আরে বাবা, দেখতাছো না মনটা চাই একবারে মইরা যায়। ও
হ হ, আমরাও তো এটাই চাই।
হ্যাঁ, এ কি কথা কইলে জামাই তুমি?
হ্যাঁ কি করে
তুমি চাও তোমার শ্বশুর মরে যাই গিয়া?
আব্বা একটু কইলো যে মনটাই চাই মরে যায়, তা আমিও তো কইলাম যে হ আমরাও তো এটাই চাই।
আমরা রে মানে এটা কি কথা, তুই কিছু কস না।
কি শুরু করছো তুমি? আব্বা তোমারে এই শিখাই দিল? কি যে করি মা আমি আমার।
আরে কি হিগাই দিছে। হ্যাঁ আরে চুপ থাকো, আমি যা যা কইতাছি কইতাছি। আব্বা তাহলে কি ওষুধ পাতি খাইতাছেন?
গোড়া রান্নাটা খাইতাছি।
হ্যাঁ খুব ভালো জিনিস, এগুলো বেশি বেশি করে খাইবেন, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, একবার তাজা হয়ে যাবেন।
এই জামাই, তোমার কি মাথায় সমস্যা? হ্যাঁ, গুড়াই কি কোনোদিন ডিম পারে আন্ডা পারে যে এটা খাইলে সুস্থ হয়ে যাবে তোমার শ্বশুর? তোমার শ্বশুরের রাগের ঠেলাই কইতাছে এই কথা। তোমরা যা আহো না আমাকে বাড়িতে, দেখো না, জিগাও না, এর লেগে কইতাছে।
ও এ লেগে কইতাছে। আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে কোন ডাক্তার দেখাইছেন?
মরা রাজরাইল দেখাইছি, রাজরাইল।
হ্যাঁ আজরাইল, ভালো ভালো, খুব ভালো, এই ডাক্তার অনেক ভালো, এই ডাক্তারের চিকিৎসা যে পায়।
এই দেখো আমি কি করতে আসি না, তোমরা তো খালি কও আমি আসি না আসি না, আমার কি দেখে ঘাড়ে ধরাই দিছো?
হ্যাঁ
জামাই, আমার মনে হয় কি জানো, তোমার মন মাথায় সমস্যা আছে।
হ্যাঁ
তোমার বাবে কি কিছু শিখাই দেয় নাই তোমারে? হ্যাঁ, তোমার বাবে কি শিখাই দিছে যে আর যাইলে ধরলে এটা ভালা, এই ডাক্তার এটা ভালা, আর যাইলে কোনো ডাক্তার?
আমি তো আব্বার কাছ থেকে শিখে এসেছি।
হ্যাঁ,
এই তোরা আমার বাড়িতে যাবি, তোকে নালে
আরে
বাড়িতে বাইরে বাইরে বাইরে।
আব্বা আব্বা এদিকে আও, এদিকে আও।
থাকো, হটো, তোমার জন্য আমার কোনো জায়গায় মান সম্মান থাকে না, থাকবো না আমি বাপের বাড়ি।
তোর কথা হয় না, আমার অসুখ ভালো হয়ে গেছে। 100 ডিগ্রির জ্বর আসছিল, ভালো হয়ে গেছে এই জামাইয়ের কথা হই না।
না
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আপনাদেরকে বলবো Arija Multimedia একটি ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আমাদের নতুন কিছু কন্টেন্ট যাবে। আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমাদের কন্টেন্টগুলো দেখবেন। আমাদের কন্টেন্টগুলো অনেক ফানি এবং মজার। তো অবশ্যই অবশ্যই আমাদের কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের Arija Multimedia চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন।
এবং তার পাশে একটা ফেসবুক আইডি আছে, আনোয়ার হোসেন ফেসবুক আইডিটা সবাই ফলো দিবেন, কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওগুলি সামনে ধামাকা কমেডি ভিডিও আসতেছে, সবাই মিলে দেখবেন। এই আমাদের ছোট ফ্যামিলির কমেডি।
অবশ্যই আপনারা চোখ রাখবেন, আর আমাদের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।